আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতু। হাজির হলাম বিগত সালের প্রশ্ন সমাধানমূলক নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সকলে অবগত আছেন যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দুই ক্যাটাগরিতে 470 জনকে নিয়োগ দেওয়া হবে বলে গত 3 সেপ্টেম্বর 2025 তারিখে কিন্তু একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যার অনলাইনে আবেদন কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। প্রায় 6.5 লাখের অধিক চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা কিন্তু অনলাইনে আবেদন সাবমিট করেছেন। অতি দ্রুত সময়ের মধ্যে কিন্তু নিয়োগ পরীক্ষার তারিখ প্রকাশ করা হবে। তাই আপনাদের জন্য আজকের এই ভিডিওতে আমরা নিয়ে আসলাম বিগত সালের প্রশ্ন সমাধান, যার মাধ্যমে আপনার জ্ঞানের পরিধি বৃদ্ধি পাবে, পাশাপাশি প্রশ্নের প্যাটার্নগুলো আপনারা খুব সহজেই জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে ধাবিত হওয়া যাক। তবে এখন আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমরা প্রশ্নগুলো শুধুমাত্র চিত্রের সাহায্যে উপস্থাপন করব, যা চাইলে আপনারা খুব সহজে স্ক্রিনশট নিতে পারেন এবং চাইলে এই ভিডিওটি পজ করেও উক্ত প্রশ্নগুলোর প্রশ্ন এবং প্রশ্ন সমাধানগুলো বারবার রিভাইজ করতে পারেন। এর পাশাপাশি আপনাদের জন্য আরও গুরুত্বপূর্ণ কিছু টিপস থাকবে। তো চলুন শুরু করা যাক। প্রশ্ন সমাধানের এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি 2011 সালের প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্ন এবং তার পাশেই রয়েছে সঠিক উত্তর, আপনারা খুব সুন্দর করে দেখে নেবেন। এইখানে কিন্তু সর্বমোট 100টি প্রশ্ন রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এর মাধ্যমে আপনি আপনার জ্ঞানের পরিধিকে যেমন বৃদ্ধি করতে পারবেন, এর পাশাপাশি বিগত সালের প্রশ্ন থেকে কিন্তু প্রায় 20% প্রশ্ন আপনি খুব সহজেই কমন পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে খুব সহজেই কিন্তু স্ক্রিনশটও নিতে পারেন, প্রশ্নগুলোর একটি করে স্ক্রিনশটও নিতে পারেন আপনারা খুব সহজেই। আমরা স্ক্রিনশট নেওয়ার যে প্রসেসটি তা আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে এটি বারবার রিভাইজ করতে পারেন এবং দেখতে পারেন যে প্রশ্নগুলো কেমন হয়ে থাকে। এটি হলো প্রথম পেজ, এটি হলো প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয়, চতুর্থ এবং সর্বশেষ পঞ্চম পেজ। আপনাদের সামনে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হিসাব সহকারী পদের অ্যাডমিট কার্ড ডাউনলোড, পরীক্ষার তারিখ এবং আসন বিন্যাসের A to Z তথ্য নিয়ে। আশা করি পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুল করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।